হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আজ আমরা পড়ব নবম-দশম শ্রেণীর ইতিহাস বই থেকে এর ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ মধ্যযুগে বাংলার রাজনৈতিক ইতিহাস কেমন ছিল সে সম্বন্ধে। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, চলো তাহলে শুরু করা যাক। দিল্লির সুলতানগণ তেরোশো আটত্রিশ সাল থেকে পনেরোশো আটত্রিশ সাল পর্যন্ত দুশো বছর বাংলাকে অধিকারে রেখেছিলেন এমন কিন্তু নয়। প্রথম দিকে দিল্লির সুলতানের সেনাবাহিনী আক্রমণ চালিয়েছিল, চেষ্টা করেছে বাংলাকে নিজেদের অধিকারে আনার জন্য। অবশেষে তারা ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয় এবং বাংলার সুলতানগণ শাসন শুরু করেন। ফখরুদ্দিন মুবারক শাহের মাধ্যমে বাংলার স্বাধীনতার শুরু হয়। তবে ইলিয়াস শাহী বংশের সুলতানদের কাছে বাংলা শাসিত হয় স্থিতিশীলভাবে। বন্ধুরা, তেরোশো আটত্রিশ সালে সোনারগাঁয়ের শাসনকর্তা বাহারাম খান মারা গেলে তার বর্মরক্ষক ফকরা নামের একজন রাজকর্মচারী স্বাধীনতা ঘোষণা করেন এবং ফখরুদ্দিন মোবারক শাহ নাম নিয়ে সোনারগাঁয়ের সিংহাসনে বসেন। এভাবেই বাংলার স্বাধীন সুলতানি যুগের শুরু হয়। দিল্লির মুহাম্মদ বিন তুগলকের বাংলার দিকে দৃষ্টি দেওয়ার সুযোগ ছিল না, তাই স্বাধীনতার সূচনা হয়ে তা ধীরে ধীরে বিস্তৃত হতে থাকে। এর পরের দুশো বছরই এই স্বাধীনতা কেউ নিতে পারেনি। বন্ধুরা, শাসনকর্তারা সোনারগাঁয়ে ফখরুদ্দিনের স্বাধীনতা ঘোষণাকে ভালোভাবে দেখছেন এমনটি কিন্তু নয়। দিল্লির প্রতিনিধি লখনৌতির শাসনকর্তা কদর খান সহ আরও অনেকে মিলে সোনারগাঁ আক্রমণ করে, কিন্তু তারা ব্যর্থ হয়। স্বাধীন সুলতান হিসেবে ফখরুদ্দিন নিজ নামে মুদ্রাও ছেড়েছিলেন। তার মুদ্রায় খোদাই করা তারিখ থেকে ধারণা পাওয়া যায় তিনি তেরোশো আটত্রিশ থেকে তেরোশো উনপঞ্চাশ পর্যন্ত সোনারগাঁয়ে রাজত্ব করেন। তিনি তার রাজ্যসীমা দক্ষিণ পূর্ব দিকে বাড়িয়েছিলেন। সর্বপ্রথম চট্টগ্রাম জয় করে তিনি সেখানে শাসন শুরু করেন। বন্ধুরা, তিনি চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত রাজপথ তৈরি করেছিলেন বলে জানা যায়। সোনারগাঁয়ে যখন ফখরুদ্দিন মুবারক শাহ স্বাধীন সুলতান, তখন লখনৌতির সিংহাসন দখল করেছিলেন সেখানকার সেনাপতি আলী মোবারক। সিংহাসনে বসে তিনি আলাউদ্দিন আলী শাহ উপাধি গ্রহণ করেন। তিনিও এখানে স্বাধীন রাজ্য গড়ে তুলেছিলেন। রাজধানী নিয়ে আসেন পান্ডুয়ায়। তবে পরবর্তীতে তার ভাই হাজী ইলিয়াস তাকে পরাজিত এবং নিহত করে শামসুদ্দিন ইলিয়াস শাহ নাম নিয়ে একটি রাজবংশ প্রতিষ্ঠা করেন। রাজবংশের নাম দেন ইলিয়াস শাহী বংশ। বন্ধুরা, এরপরে ইলিয়াস শাহের বংশধরেরা অনেক দিন বাংলা শাসন করেছিলেন।
ফিরোজাবাদ বর্তমানে পান্ডুয়ার সিংহাসন অধিকার করেন। উত্তর এবং উত্তর পশ্চিম বাংলার শাসক হন তিনি। ইলিয়াস শাহের স্বপ্ন ছিল সম্পূর্ণ বাংলা অধিকার করে নেবেন। প্রথম পশ্চিম বাংলার দিকে নজর দেন। এভাবে ধীরে ধীরে উড়িষ্যা তার অধিকারে চলে আসে। সোনারগাঁও দখলের মাধ্যমে তিনি বাংলার অধিকার সম্পন্ন করেন। তেরোশো আটত্রিশ সালে মোবারক শাহ বাংলার স্বাধীনতার প্রকৃত প্রতিষ্ঠা করেছিলেন। তবে ইলিয়াস শাহ তার শাসন বিস্তৃত করেন। বন্ধুরা, এ সময় তিনি দিল্লির সাথে কোনো সম্পর্ক না রেখেই নিজের নামে খুতবা পাঠ এবং মুদ্রা প্রচলন করেন। প্রথম দিকে দিল্লির সুলতান বাংলার স্বাধীনতা মেনে না নিলেও পরবর্তীতে অনেক চেষ্টার পর সফল না হলে তারা তা মেনে নেন। বন্ধুরা, শাসক হিসেবে ইলিয়াস শাহ ছিলেন বিচক্ষণ এবং জনপ্রিয়। তার শাসনকালে রাজ্যে শান্তি এবং শৃঙ্খলা ছিল। হিন্দু মুসলমানদের মধ্যে ভালো সম্পর্ক ছিল। তিনি ফকির দরবেশদের শ্রদ্ধা করতেন। লখনৌতির শাসক হিসেবে বাংলাদেশের পুরো ভূখণ্ডকে তিনি একসাথে করে বৃহত্তর বাংলা সৃষ্টি করেছিলেন। তার সময় থেকেই এই অঞ্চলের অধিবাসীদের বাঙালি বলে পরিচয় দেওয়া হয়। ইলিয়াস শাহ শাহ ই বাংলা অথবা শাহ ই বাঙালিয়ান উপাধি গ্রহণ করেন। তার মৃত্যুর পর সিংহাসনে বসেন তারই ছেলে সিকান্দার শাহ। পিতার মতো দক্ষ এবং শক্তিশালী ছিলেন সিকান্দার শাহ। তার মৃত্যুর পর তার পুত্র গিয়াসউদ্দিন আজম শাহ উপাধি গ্রহণ করে বাংলার সিংহাসনে বসেন। বন্ধুরা, ইলিয়াস শাহ এবং সিকান্দার শাহ স্বাধীনতা রক্ষায় নিজেদের দক্ষতায় পরিচয় দিয়েছিলেন, কিন্তু আজম শাহ ভিন্ন ক্ষেত্রে দক্ষ ছিলেন। তার রাজত্বকালে তিনি কোনো যুদ্ধে না জড়ালেও তার শাসন ক্ষমতা বজায় রাখতে পেরেছিলেন। তিনি ছিলেন একজন ন্যায় বিচারক। কবি সাহিত্যিকদের তিনি বেশ শ্রদ্ধা করতেন। নিজেও ফরাসি ভাষায় কবিতা রচনা করতেন। পারস্যের বিখ্যাত কবি হাফিজের সাথে তার পত্র মাধ্যমে যোগাযোগ হতো। তার সময় প্রথম বাঙালি কবি শাহ মুহম্মদ সগীর ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন। আজম শাহের রাজত্বে বিখ্যাত সুফি সাধক নুরু কুতুবুল আলম পান্ডুয়া এসেছিলেন। তার ফলে পান্ডুয়া ইসলাম শিক্ষা এবং সংস্কৃতির কেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল। তবে তার মৃত্যুর পর থেকেই এই বংশের পতন হতে শুরু করে। বন্ধুরা, বাংলার ইতিহাসে দুশো বছর অর্থাৎ তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ পর্যন্ত মুসলমান সুলতানরা স্বাধীনভাবে রাজত্ব করেছিলেন। গিয়াসউদ্দিন আজম শাহ মারা যাওয়ার পর তার ছেলে হামজা সিংহাসনে বসেন। তখন ক্ষমতা দখল নিয়ে ষড়যন্ত্র চলতে থাকে। এ সময় ক্ষমতার বিশৃঙ্খলা চলতে থাকলে হিন্দু রাজা গণেশ সুযোগ বুঝে বাংলার ক্ষমতা দখল করে নেন। বাংলার সুলতানরা তখন উচ্চ পদে হিন্দুদের নিয়োগ দিতেন।
আজম শাহের একজন উচ্চপদস্থ অমাত্য ছিলেন এই রাজা গণেশ। দিনাজপুরের রাজা হিসেবে শাসন ক্ষমতা শুরু করেছিলেন তিনি। তবে নানাবিধ চড়াই উতরাই পার করে তার পুত্র জালালউদ্দিন মোহাম্মদ শাহ পরবর্তীতে শাসন ক্ষমতা তুলে নেন। জালালউদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর শামসুদ্দিন আহমদ শাহ বাংলার সিংহাসনে বসেন এবং রাজা গণেশ ও তার বংশধরদের বিশ বছরের রাজত্বের অবসান ঘটে। বন্ধুরা, শামসুদ্দিন আহমদ শাহের মৃত্যুর পরে তার হত্যাকারী কৃতদাস নাসির খান বাংলার সিংহাসনে বসেন। কিন্তু আহমদকে হত্যা করার বিষয়ে অভিজাত যারা ছিলেন তারা তাকে পরামর্শ দিলেও নাসির খানের সিংহাসনে আরোহণকে খুশি মনে গ্রহণ করেননি। সম্ভবত কৃতদাসের আধিপত্যকে তারা অপমানজনক বিষয় হিসেবে নিয়েছিলেন। তাই তারা সবাই একসাথে হয়ে নাসির খানকে হত্যা করেন। নাসির খান মারা যাওয়ার পর গৌড়ের সিংহাসন কিছুদিন শূন্য ছিল। বন্ধুরা, আহমদ শাহের কোনো পুত্র ছিল না। এরপরে অভিজাতগণ মাহমুদ নামে ইলিয়াস শাহের এক বংশধরকে চোদ্দশো বাউন্ন সালে সিংহাসনে বসান। ইতিহাসে তিনি নাসিরুদ্দিন মুহম্মদ শাহ নামে পরিচিত। ইলিয়াস শাহের বংশধরেরা এভাবে আরও স্বাধীন রাজত্ব শুরু করে। তাই এই যুগকে বলা হয় পরবর্তী ইলিয়াস শাহী যুগ। বন্ধুরা, নাসিরুদ্দিন ছিলেন একজন দক্ষ সেনাপতি এবং ন্যায়পরায়ণ শাসক। যশোর এবং খুলনা অঞ্চল নাসিরুদ্দিন মুহম্মদ শাহের রাজত্বকালে মুসলমানদের সাম্রাজ্যভুক্ত হয়েছিল। পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, উত্তরবঙ্গ, বিহারের কিছু অংশ তার সাম্রাজ্যের অধিকারে এসেছিল। তিনি নিজ নামে মুদ্রাও প্রচলন করেছিলেন। তার মৃত্যুর পরে পুত্র রুকনুদ্দিন বরবক শাহ বাংলার সিংহাসনে বসেন। পিতার রাজত্বের সময় তিনি শাসক হিসেবে দক্ষতার পরিচয় দিয়েছিলেন। তখন তিনি সাতগাঁওয়ের শাসনকর্তা ছিলেন। তার রাজত্বকালে রাজ্য বাড়তে থাকে। বন্ধুরা, এই বরবক শাহ কিন্তু প্রথম অনেক হাবশি কৃতদাস একসাথে করে সেনাবাহিনী এবং রাজপ্রাসাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেন। নিয়োগকৃত হাবশি কৃতদাসদের সংখ্যা ছিল প্রায় আট হাজার। তিনি রাজ্যে একটি নিজস্ব দল গঠনের উদ্দেশ্যে হাবশিদের নিয়ে বাহিনী গঠন করেছিলেন। সুলতান রুকনুদ্দিন বরবক শাহ একজন মহাপণ্ডিত ছিলেন। বিভিন্ন শিলালিপিতে তার নামের পাশে নিজ নামে এবং বিভিন্ন রাজকীয় আল ফাজিল, আল কালিম এ দুটি উপাধির উল্লেখ পাওয়া যায়। তিনি শুধু পণ্ডিতই ছিলেন না, সাহিত্যের পৃষ্ঠপোষকতায় হিন্দু মুসলমান উভয় ধর্মের জন্য তিনি ছিলেন উদার। বিজ্ঞান এবং পণ্ডিত ব্যক্তিরা তার পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন। অসাম্প্রদায়িক মানের রাজা ছিলেন তিনি। তিনি হিন্দু মুসলমান ভেদাভেদ করতেন না। বন্ধুরা, গৌড়ের দাখিল দারোয়াজা নামে পরিচিত বিরাট এবং সুন্দর তোরণটি তিনি নির্মাণ করেছিলেন।
এ সময় চট্টগ্রাম এবং পটুয়াখালী জেলার মির্জাগঞ্জে দুটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। তার মৃত্যুর পর তার পুত্র সাম্রাজ্যের শাসন বাড়িয়েছিলেন। এরপর তার ভাইও শাসন ক্ষমতায় বসেছিলেন। তবে তার পরবর্তী সময়ে হাবশি কৃতদাসরা ক্ষমতাশালী হয়ে ওঠে এবং তারা একসাথে হয়ে তখনকার সুলতানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। এই ষড়যন্ত্রে তার ভাই জালালউদ্দিন ফতেহ শাহ নিহত হন এবং এর মাধ্যমে ইলিয়াস শাহী বংশের শাসনকাল শেষ হয়ে যায়। বাংলায় হাবশিদের রাজত্ব শুরু হয়। বন্ধুরা, তাহলে এই ছিল আজকে আমাদের আয়োজন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। সোনারগাঁয়ে ফখরুদ্দিন মোবারক শাহ স্বাধীন সুলতান হিসেবে শাসন শুরু করেন। সিংহাসনে বসে তিনি আলাউদ্দিন আলী শাহ উপাধি গ্রহণ করেন। শামসুদ্দিন ইলিয়াস শাহ নাম নিয়ে তার ভাই রাজবংশ প্রতিষ্ঠা করেন। ফখরুদ্দিন মোবারক শাহ বাংলার স্বাধীনতা সূচনা করলেও প্রকৃত স্বাধীন প্রতিষ্ঠাতা ছিলেন ইলিয়াস শাহ। সুলতান সিকান্দার শাহের পুত্র গিয়াসউদ্দিন আজম শাহ উপাধি গ্রহণ করে বাংলার সিংহাসনে বসেন। গিয়াসউদ্দিন আজম শাহ কবি সাহিত্যিকদের সমাদর করতেন। নিজেও ফার্সি ভাষায় কবিতা রচনা করতেন। পারস্যের কবি হাফিজের সাথে তার পত্রালাপ হতো। তার সময়ে বাঙালি মুসলমান কবি ইউসুফ জোলেখা কাব্য রচনা করেন। গিয়াসউদ্দিন আজম শাহের উচ্চপদস্থ অমাত্য ছিলেন রাজা গণেশ। তিনি ক্ষমতায় এসে তিরিশ বছরের মতো হাবশি কৃতদাসদের শাসন প্রতিষ্ঠা করেন। বাংলার ইতিহাসে দুশো বছর অর্থাৎ তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ সাল পর্যন্ত মুসলমান সুলতানদের স্বাধীন রাজ্য ছিল।